পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সপ্তম তথা শেষ দফার ভোটের প্রচারে শেষ করেই কন্যাকুমারীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার সন্ধ্যায় সেখানকার বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন তিনি। তার প্রায় পনেরো ঘন্টা পেরিয়ে যাওয়ার পর শুক্রবার সকাল দশটা নাগাদ প্রকাশ্যে এলো মোদীর ধ্যানে বসার ছবি। বিজেপির ফেসবুক পেজ থেকে মোট চারটি ছবি প্রকাশ করা হয়। একটি ছবিতে দেখা যাচ্ছে গেরুয়া বসন পরে হাত জোড় করে ধ্যানে বসেছেন মোদী। প্রধানমন্ত্রী ধ্যানে বসার আরও তিনটি ছবি প্রকাশ করা হয়েছে। সূত্রের খবর, সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে ধ্যান মণ্ডপমে ধ্যানে বসেন মোদী। যদিও বৃহস্পতিবার রাত পর্যন্ত তার ধ্যানে বসার কোনো ছবি প্রকাশ্যে আসেনি। শেষ দফা ভোটের আগে মোদীর এই ধ্যান নিয়ে সরব হয়েছিল সিপিএম এবং কংগ্রেস। প্রধানমন্ত্রী ধ্যানমগ্ন হওয়ার ছবি যাতে টেলিভিশনে সম্প্রচারিত না হয় সেই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল তারা। তাদের বক্তব্য ছিল, প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি প্রচার মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হলে সপ্তম দফার ভোটে তার নির্দিষ্ট একটি দল বিজেপিকে বিশেষ সুবিধা পাইয়ে দেবে। কমিশনের আদর্শ আচরণবিধি যাতে ভঙ্গ না হয় সেই কারণে এই সম্প্রচার বন্ধ রাখার আর্জি জানানো হয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও প্রশ্ন তোলেন ছবি তোলার প্রসঙ্গে। সে কারণে কন্যাকুমারীতে ধ্যানমগ্ন মোদীর কোনো ছবি প্রকাশ্যে আসেনি বলে মনে করেছিলেন অনেকে। তবে জল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার সকালে প্রথমবারের জন্য প্রকাশ্যে এলো ধ্যানমগ্ন প্রধানমন্ত্রীর ছবি। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কন্যাকুমারীতে নামে মোদীর হেলিকপ্টার। এরপর তার কনভয় পৌঁছায় ভগবতী আম্মান মন্দিরে। তার পরনে ছিল সাদা ধুতি এবং সাদা চাদর। দক্ষিণ ভারতীয় কায়দায় লুঙ্গির মতো করে সেই সাদা ধুতি পরেছিলেন তিনি। এরপর মন্দিরে বিগ্রহ প্রদক্ষিণ করেন, প্রদীপের তাপ নেন। তার হাতে তুলে দেওয়া হয় ভগবতী আম্মানের বিগ্রহের একটি ছবি। সেটি তুলে দেন সেখানকার পুরোহিতেরা। এরপর তিনি যান কন্যাকুমারী রক মেমোরিয়ালে। পরনে তখন সাদা শার্ট, সাদা ধুতি, গলায় উত্তরীয়। রক মেমোরিয়ালে তিনি রামকৃষ্ণ, সারদা দেবী এবং বিবেকানন্দের ছবি ও মূর্তিতে প্রণাম করেন। সেই ছবিও দেখা গিয়েছে। তবে তারপর আর কোনো ছবি প্রকাশ্যে আসেনি। আগামী পয়লা জুন শনিবার লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ। আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনে ভোট গ্রহণ ওই দিন। ওই দফাতেই ভোট রয়েছে মোদীর কেন্দ্র বারাণসীতে। চার জুন ভোট গণনা। শেষ দফার ভোটের প্রচার শেষ হয়েছে বৃহস্পতিবার বিকেল পাঁচটায়। তারপরেই কন্যাকুমারী পৌঁছে যান মোদী।
প্রধানমন্ত্রীর দফতর সূত্রে খবর ছিল, তিরিশে মে সন্ধ্যা থেকে পয়লা জুন সন্ধ্যা পর্যন্ত দুদিন বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যান করতে চলেছেন মোদী। সে কারণে সৈকতে জারি করা হয়েছে নিরাপত্তা। শনিবার পর্যন্ত সেখানে যেতে পারবেন না পর্যটকেরা। সাগরে কোনো বেসরকারি নৌকাও চলবে না। কন্যাকুমারী জেলায় মোতায়েন করা হয়েছে দু হাজার পুলিশ কর্মী। এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচার শেষেও আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন মোদী। দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের প্রচারের শেষে গিয়েছিলেন কেদারনাথ। দু হাজার চোদ্দ সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের শিবাজির প্রতাপগড় দুর্গে। ATN Bangla, Kolkata.